সারা বছরে এই একটি মাত্র এমন রাত আসে যে রাতে সারা রাত আমার চোখে ঘুম থাকে না, সারাটা রাত আমাকে জেগে পার করতে হয়। তো এর কারণটা কি তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখলেই জানতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন রাত 3টে, আর এই রাতের বেলায় আমি এখন একা একাই জেগে আছি। সো কী কারণে জেগে আছি আশা করছি তোমরা মিনি ব্লগের মধ্যে অনেকেই জেনে গেছো। তো যাই হোক, এখন রাত্রেবেলায় দেখো রান্নাঘরে আমি গ্যাসের মধ্যে অনেকগুলো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে বসে বসে এখন নেল পালিশ করছি। আসলে চোখে তো ঘুম নেই, খুব পরিমাণে এক্সাইটেড হয়ে আছি সেই কারণেই আর ঘুম আসছিল না চোখে। তো যার কারণে বসে বসে এখন নেল পালিশ পরছি। তো যাব আজকে অনেক বছর পর বাবার বাড়ি। হ্যাঁ, অনেক বছর বলবো না, এক বছর পর, কারণ তোমরা তো জানোই আমি বছরে একবারই পান্ডুয়ায় যাই। তো আজ সেই দিনটা চলে এসেছে, ভোরের ট্রেনে বেরোবো। তো যার কারণেই রাত্রিবেলার থেকেই আমি জেগে আছি। গোছান গাছান তো সমস্তটা আগের দিন থেকেই কমপ্লিট করে রেখেছি, তো সেই কারণেই। আর বিয়ের পরে একটা মেয়ের বাপের বাড়ি যাওয়াটা যে কতটা আনন্দের সেটা মাত্র একটা মেয়েই বোঝে। আর যেখানে দূরত্বটা এত বেশি হয়, বছরে একটিবার মাত্র যাওয়ার সুযোগ আসে, সেখানে তো আনন্দের কথাটা বলাই যায় না। তো আমার মনের ভিতরেও এখনও সেই পরিমাণে এক্সাইটমেন্ট কাজ করছে। আর সত্যি কথা বলতে আমরা আরও পরে যেতাম, কারণ তোমরা তো জানোই আমরা পান্ডুয়ায় যাই কালী পুজোর সময়। তো কালী পুজো আসতে এখনও অনেক দেরি। তো হঠাৎ করে এই প্ল্যানটা হয়ে যায় যে এখনই ঘুরে আসি, কারণ তোমরা জানোই কালী পুজোর সময় আমার ডেলিভারির ডেট খুব কাছেই রয়েছে। তো সেই কারণে তখন আর যাওয়া হবে না, কারণ ট্রেন জার্নির একটা ব্যাপার আছে। তো যার কারণে এখনই মানে যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়েছি যে না একবার গিয়ে আগে ঘুরে আসি। তো দেখো নেল পালিশ আমার পরা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু ডিম সিদ্ধটাও হতেই আছে। এখনও যেন কেউ ঘুম থেকে ওঠেনি, আমি কাউকে তুলিনি, পিকলুর বাবাকেও ডাকিনি, পিকলুকেও ডাকিনি, কারণ ওরা নিশ্চিন্তে ঘুমাক। আমার রাতের ঘুম উড়ে গেছে বলে কি ওদেরও ঘুমটা কেড়ে নেবো? তো সময় হওয়ার আগেই ওদেরকে আমি ডেকে তুলবো। তো দেখো অনেকগুলো ডিম সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ডিমগুলো প্যাক করে নিচ্ছি। আসলে ট্রেনের মধ্যে না দিনের বেলায় গেলে একটু খিদেটা বেশি পায়, আর তার মধ্যে আমি প্রায় দেখেছি অন্য কিছু খাবার নিয়ে গেলে পিকলুর বাবা খেতে চায় না, ও খালি ট্রেনের মধ্যে ওই ডিম সিদ্ধগুলো কিনে কিনে খায়। আর বারবার করে ডিম সিদ্ধ কিনে খেলে পোষায় বলো তো? যাক বাবা, ফাইনালি দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন ভোরের আলো অনেকটাই ফুটে গেছে। আর জানো বেরোনোর আগে এত পরিমাণে বৃষ্টি হলো, মানে আমি ডিম সেদ্ধ করে নামিয়ে রেডি হব ওই সময় ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছিল। মনে মনে ভাবলাম হয়তো ট্রেনটাই মিস হয়ে যাবে আর যেতেই পারবো না, খুব টেনশন হচ্ছিল। কিন্তু না, ঠিক সময় মতো বৃষ্টিটাও ছেড়ে গেছে আর টোটোওয়ালাও চলে এসেছিলো। আগের দিন রাতেই বলে রেখেছিলাম। আর রাস্তাঘাট দেখছো বৃষ্টিতে একদম পুরো ভেজা ঝিপঝিপ, এখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। আর দেখো কত দিন পর এই স্টেশনের কাছে আসলাম।
একদম স্টেশনের সামনেটা পরিবর্তন হয়ে গেছে। আসলে বছরে একটিবার মাত্র আসি তো, সেই কারণেই। তো দেখো আমি ট্রেনে উঠে বসে পড়েছি, টিকিট ফিকিট সব কাটা আমাদের হয়ে গেছে। আর যেহেতু পিকলুর বাবাকে ঘুম থেকে টেনে তুলে নিয়ে এসেছি, তো বললো যে না আগে এক কাপ চা খাই, খেয়ে ঘুমটা কাটাই। আর ছেলেকে সঙ্গে নিয়ে গেছে দোকানে, ও কি আর খালি হাতে ঘুরে আসে, কত কিছু কিনে নিয়ে চলে এসেছে। দেখো একটা জলের বোতল নিয়েছে, কেক, বিস্কুট, চিপস, মানে বুঝতেই পারছো বাচ্চাদের যেটা পছন্দ সেটাই। তো এখানে দেখো ও এখনও বাইরেই আছে, ওঠেনি। আর আমরা সিটও পেয়ে গেছি। বেশ ট্রেনটা গোটাটাই ফাঁকাই যায় এখান থেকে, তাই আমরা জেনারেল বগিতেই চলে যাই, রিজার্ভেশন করতে হয় না। তো অনেকক্ষণ বসে ওয়েট করার পর ট্রেনটা ছাড়লো। আসলে কি বলতো, অন্যান্য সময় আমরা আরও আগে স্টেশনে পৌঁছে যাই, একদম অন্ধকার থাকতেই। আজ যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই একটু দেরি হলো আসতে। এখন আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, কতক্ষণে গিয়ে পৌঁছাবো, মায়ের মুখটা দেখবো। তো যাকগে, কিছু দূর আসার পরে একটু বেলা হয়ে যাওয়াতে আমাদের খিদেও পেয়ে গেছিলো। আর খালি পেটে প্রথমেই তো ডিম সিদ্ধ খাবো না, তো সেই কারণে মুড়ি নিয়ে নিয়েছি। আর এত দাম ট্রেনে, গত বছর আসছিলাম তখন 10 টাকা করে খেয়েছি, এবারে দেখছি 20 টাকা করে, তাই একটা নিয়ে দুজন মিলে ভাগ করে খাচ্ছিলাম। আর ট্রেনে করে জানলার ধারে বসে যাওয়া মানেই সারাদিন বাইরে তাকিয়ে থাকা। এত অপূর্ব সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায় বলার কথা নয়। খারাপ মন থাকলেও সেটা ভালো হয়ে যাবে। আর মন তো আমাদের এমনিতেই ভালো। কি অপূর্ব সুন্দর লাগছিল বাইরেটা। পিকলু তো সারাক্ষণ জানলার ধারে বাইরে তাকিয়ে থাকে। আর এদিকে দেখো বরমশাই আমার ঘুমে একদম ক্লান্ত, যেহেতু জেনারেল বগি তাই আস্তে আস্তে ভিড় হচ্ছিল। আর আমার কাঁধে মাথা রেখেই ও শুয়ে পড়েছিল, অনেকটা ঘুম দিয়েছে যেন, আমি আর ওকে ডেকে তুলিনি। তো ফাইনালি আমার সব থেকে পছন্দের জায়গাটা পার হচ্ছি, সেটা হচ্ছে ফারাক্কার ব্রিজ। এই জায়গাটা আমার এত ভালো লাগে ট্রেনে করে পার হতে, বলার কথা নয়। গোটা ব্রিজ আমি জানালার বাইরে দেখে থাকি, কি সুন্দর লাগছে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ। দেখতে দেখতে একের পর এক গ্রাম, একের পর এক শহর আমরা পার করে চলে আসছি। খালি অপেক্ষায় আছি কতক্ষণে নিজের গ্রামটায় ঢুকবো বা নিজের এলাকাটাকে আমি দেখতে পাবো। আর ফাইনালি দেখো কিছু দূর আসার পরে ট্রেনটা নো সিগন্যালে থেমে যায়। আর এই মাঠের মাঝখানে জানলার বাইরে দিয়ে হুট করে চোখ যায় এই তাল গাছটার দিকে। কি সুন্দর বাবুই পাখির বাসা, আর আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, চারপাশটা সবুজে সবুজ। এই যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য দৃশ্য। তো দেখো পিকলু এদিকে আবার ঘুমিয়ে গেছে জানলার ধারে দেখতে দেখতে, আর অন্য একটা লোকের কোলে ঘুমিয়েছে। আসলে এনার সাথে ট্রেনেই আলাপ হয়, ভীষণই ভালো এই ভদ্রলোক। তো পিকলুর সাথে খেলতে খেলতে আসছিল, তো ও লাস্টে ওনার কোলে শুয়ে ঘুমিয়ে পড়ে। তো ফাইনালি দেখো আমরা উঠে পড়েছি লোকাল ট্রেনে। সারাদিন জার্নি করে বর্ধমানে নেমেছিলাম, নেমে তারপরে উঠে পড়েছি আবার একটা লোকাল ট্রেনে। এর মাঝখানে আর সেরকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ বুঝতেই পারছো বর্ধমান স্টেশনটাও কতটা ব্যস্ত, তাড়াতাড়ি করে ট্রেন থেকে নামা আবার ওঠা। আর সত্যি কথা বলতে যত কাছে আসছি তত যেন আমি অধৈর্য হয়ে যাচ্ছি, তার উপরে আবার এই গরম। তো যাকগে, ফাইনালি দেখো নেমে পড়েছি আমার শহর পান্ডুয়াতে। এখন শুধু বাড়ি যাওয়ার অপেক্ষা। এদিকে ভাই চলে এসেছিল স্টেশনে নিতে, তো ওরা দেখো মামা ভাগনা এখন থেকেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখন এইটুকু পথটা শেষ করার আর ধৈর্য আমার হচ্ছে না, কতক্ষণে বাড়িতে ঢুকবো। আর কতদিন পর দেখছি আমার শহর, আমার গ্রাম, আমার এলাকা পান্ডুয়া, কি অপূর্ব সুন্দর লাগছে। আর তার থেকেও বড় কথা, সেই পুরনো গন্ধ, সেই পুরনো স্মৃতিগুলো যেন আরও বেশি করে চোখের সামনে ফুটে উঠছে। যদি কাছে কুলে হতো হয়তো বা কতবার আসতাম, কিন্তু এই যে বছরে একটিবার আসি, এটাতেই যেন আমি সারা বছরের রিল্যাক্স, সারা বছরের শান্তি সঙ্গে করে নিয়ে যাই। আর সারা বছরে শ্বশুরবাড়িতে থাকা ক্লান্তি, মন খারাপ সব কিছু এখানে ফেলে আমি আবারও একটা বছর শ্বশুরবাড়ি গিয়ে কাটিয়ে দিই। তো যাকগে, ভাই এদিকে সাইকেল নিয়ে চলে এসেছিলো, ও গেছিলো কাজে, এখন এই সময় বাড়িতে খেতে যায়, তো একবারে আমাদেরকে নিয়ে সঙ্গে করে যাবে, কারণ একই টাইমে ট্রেনটাও ঢুকে গেছিলো। তো এতে ওরও অনেকটা সুবিধা হলো। প্রত্যেক বছর ভাই বর্ধমানে আনতে যায়, কিন্তু এবারে আমরা বারণ করে দিয়েছি, কারণ লাগেজ টাগেজ খুব একটা বেশি ছিল না। তাই বললাম যে তুই আর কতবার আসবি, আমাদেরকেও একা একা শিখতে দে। তো দেখো এখানে সাইকেলের মধ্যে ব্যাগটা প্যাক করা হচ্ছে। চলো এবার হাঁটতে হাঁটতে এই রাস্তাটুকু পার করতে পারলেই হয়। আর এদিকে কত বছর পর পিকলুর বাবা আসলো তার শ্বশুর বাড়িতে, এখনও যদিও পা দেয়নি। তো এই রাস্তাটা হাঁটতে সত্যি আমাদের খুবই কষ্ট হয়। আর পিকলু ভীষণ ক্লান্ত হয়ে গেছে, তাই ওর বাবার ঘাড়ে উঠে পড়েছে। আর অনেকটা রাস্তা তো, তো সেই কারণে একবার মামা নিচ্ছে, একবার বাবার কোলে। তো পিকলুর তো ভীষণ মজা, মামা বাড়ি যাচ্ছে মামার কোলে করে। আর তোমরা তো জানোই গত বছর পিকলুকে নিয়ে আমি একাই এসেছিলাম পান্ডুয়ায়, পিকলুর বাবার আসা হয়নি, তাই ও বেচারা প্রায় 2 বছর পর শ্বশুরবাড়িতে আসলো। তো ফাইনালি আমরা দেখো আমাদের গ্রামে ঢুকে গেছি, আর একটা গলি পেরোলেই বাড়ি। পিকলু তো আগেই দৌড়ে চলে এসেছে ওর দিদনের কাছে। এবার চলো আমাদের ঢোকার পালা।
যাও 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 যাও।
এবার কি করবি এই
এ মা, এটা কার বাড়িতে ঢুকলাম এসে?
ও বাবা রে, খেলা ফেলা কি জানি।
ধর তো ভাই ক্যামেরা একটু প্রণাম করে।
আর দিব আর করবো না।
ভালো আছো না?
হ্যাঁ, ঘামিয়ে গেছি।
হ্যাঁ বাবা, বলে আমার বাপ বাবা
ওরে দিচ্ছি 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 রে, দাঁড়া।
কি করছে?
আরে দাঁড়া, নে।
বসো বসো বসো।
ও বাবারে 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 বাবারে, ও বাবারে,
না দাও।
আর লাগবে না, তুমি বসো।
বাজে এখন বিকেল 5টা। দুপুরে স্নান ধান সেরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, ওই টানা একটু ঘুম দিয়েছিলাম 1-1.5 ঘন্টা। তারপর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন চললাম বাজারের দিকে। পিকলুকে সঙ্গে করে আনিনি, আসলে ও এখনও ঘুমোচ্ছে, সারাদিনে ট্রেন জার্নিতে ক্লান্ত হয়ে গেছে তো, তাই আর ওকে ডেকে তুলিনি। মা তো আছেই বাড়িতে, আর মা জিনিসটাই এমন যেখানে বাচ্চাকে নিশ্চিন্তে রেখে যাওয়া যায়। তো যাকগে যাবো একটু বাজারের দিকে, কিছু টুকিটাকি কেনাকাটা করার ছিল, তো সেগুলোই করে নিয়ে দেখো চলে এসেছি ফুচকা স্টলে। তো ফুচকা খাওয়া আমাদের হয়ে গেছে। আসলে বাড়িতে কিছু জরুরি জিনিস মানে রেগুলার ইউজের নিয়ে আসা হয়নি সঙ্গে করে, তো সেটাই নিয়ে নিলাম। আর পান্ডুয়ায় এসেছি, পান্ডুয়ার ফুচকা খাবো না তা কী করে হয়, তাই না বলো? তো ফাইনালি ফুচকা খাওয়া হয়ে গেছে, চলো এবার বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে গিয়ে তো আবার মায়ের সঙ্গে প্রচুর গল্প জমে আছে, সেটাও তো করতে হবে, তাই না? তাহলে চলো টুকটুক করে এবার বাড়ির দিকে হাঁটা দিই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।